আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে দেখাবো আলু এবং বেগুন দিয়ে টুনা ফিশের শুটকি আমি রেডি করে রেখেছি। ঠিক এইভাবে টুকরো টুকরো করে নিয়েছি আর এটা গরম পানি দিয়ে বয়েল করে নরম করে নিয়েছি। এখন রান্নার জন্য রেডি। প্রথমত পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিব 5-6টা 7টা কাঁচামরিচ। আর শুটকির তরকারি একটু ঝাল বেশি লাগে, আমি শুকনা মরিচের গুঁড়োটাও দিব আর কি, লাল মরিচের গুঁড়ো, তার সাথে আবার কাঁচামরিচটাও দিয়ে দিলাম, ফিশটাও দিয়ে দিলাম। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু সাবধানে দিতে হবে, এই মাছের মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে ভিতরে। তো গরম পানিতে ধোয়ার পরে লবণটা একটু বের হয়ে যায়। ফিরে এলাম কয়েক মিনিট পর। 2 চামচ আদা এবং রসুনের পেস্ট। এখন এর সাথে খুব ভালো করে ভেজে নিব। পর্যায়ে দিয়ে দিব 1 চামচ জিরের পাউডার, দিয়ে দিব হলুদের পাউডার, আলুগুলো দিয়ে দিব। ঢেকে কয়েক মিনিট রান্না করে নিব। ফিরে এলাম কয়েক মিনিট পর, দিয়ে দেব বেগুনগুলো। ঢেকে খুব ভালো মতো কষিয়ে নেব। ফিরে এলাম কয়েক মিনিট পর। আবার 6 থেকে 7 মিনিট ঢেকে রান্না করে নেব। বন্ধুরা ফিরে এলাম 7 মিনিট পর।
আলু বেগুন দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর তো বন্ধুরা, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ। বন্ধুরা, আমি এখন নামিয়ে নিব। আলু যে রেসিপির মধ্যে থাকে সেই রেসিপিতে একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নিতে হবে। বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে ভালো লেগেছে, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন। তো বন্ধুরা, প্রথমত দেখেন একটু ঝোল ঝোল ছিল, তো আমি নামিয়ে নেওয়ার পরে এটা কিন্তু শুকিয়ে গেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে রান্না করলে অসাধারণ, যে কোনো শুটকি খুবই মজার হয়, মুখে লেগে থাকার মতো এই রেসিপিটা। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।